অবরুদ্ধ থাকার চার ঘণ্টা পর আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতায় উদ্ধার করা হয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে। তবে আন্দোলনরত শিক্ষার্থীদের হাতে এখনও অবরুদ্ধ ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয় ও টাঙ্গাইলের মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। এদিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বন্ধ এবং হল ছাড়ার নির্দেশ উপেক্ষা করে ক্যাম্পাসে বিক্ষোভ করছে শিক্ষার্থীরা। এছাড়া হলে এখনও অবস্থান করছেন সিলেটে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আন্দোলনরত শিক্ষার্থীরা।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বুধবার সন্ধ্যায় বৈষম্য বিরোধী আন্দোলনে শিক্ষার্থীদের ওপর দফায় দফায় টিয়ার গ্যাস ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে পুলিশ। এ সময় কোটা আন্দোলনকারীরা ছত্রভঙ্গ হয়ে যায়। উদ্ধার করা হয় তাদের হাতে চার ঘণ্টা অবরুদ্ধ থাকা উপাচার্য সহ ঊর্ধ্বতন কর্মকর্তাদের। এর আগে বিশ্ববিদ্যালয় বন্ধ ও হল ছাড়ার নির্দেশের প্রতিবাদে উপাচার্যকে অবরুদ্ধ করে তারা। এদিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বন্ধ এবং হল ছাড়া নির্দেশ উপেক্ষা করে ক্যাম্পাসে বিক্ষোভ করেছে শিক্ষার্থীরা। এ সময় তারা প্রশাসনিক ভবনে ভাঙচুর চালায়। তাদের ছত্রভঙ্গ করতে টিয়ারসেল ছোড়ে পুলিশ। পরে তারাও ইটপাটকেল নিক্ষেপ করে। ঘটনায় আহত হয়েছেন বেশ কয়েকজন। সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে গায়েবানা জানাজা শেষে অবস্থান কর্মসূচি পালন করে শিক্ষার্থীরা। পরে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে নিয়ে হলগুলোতে তল্লাশি চালায় আন্দোলনকারীরা। এদিকে ময়মনসিংহে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের ভিসির বাসভবনে তালা দিয়ে বিক্ষোভ করেছে আন্দোলনকারীরা। হল ছাড়ার নির্দেশনা থাকলেও তা মানতে দেখা যায়নি অনেককে। এছাড়া টাঙ্গাইলে মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভিসিকেও অবরুদ্ধ করে শিক্ষার্থীরা। কিছু শিক্ষার্থী হল ছেড়ে গেলেও আন্দোলনের সাথে জড়িতরা এখনও হল অবস্থান করছে। এদিকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে রাতের মধ্যে হল ত্যাগের নির্দেশ দেয়া হলে তা উপেক্ষা করে সেখানে অবস্থান করে আন্দোলনে জড়িত শিক্ষার্থীরা। তবে পরে পরিস্থিতি বিবেচনায় সিদ্ধান্ত বদলে বৃহস্পতিবার সকাল দশটা পর্যন্ত সময় বাড়িয়ে দেয় কর্তৃপক্ষ। এছাড়া নিরাপত্তা নিশ্চিতে ক্যাম্পাসে মোতায়েন রয়েছে police. Himadri Raha, D B C news desk.